বন্ধুরা, দীঘা সমুদ্রে ঘুরতে গেছো কিন্তু হোটেল বুকিং করেছো সি বিচ থেকে অনেকটা দূরে। হোটেল থেকে সমুদ্র অনেকটা দূরে হলে সমুদ্রে স্নান ও সমুদ্রের ধারে ঘোরার মজা অনেকটাই খামতি থেকে যায়। তাই সমুদ্রের মজা তোমরা যাতে ভালোভাবে উপভোগ করতে পারো তার জন্যই নিউ দীঘাতে সমুদ্রের একদম ধারে কয়েকটা হোটেলের সন্ধান নিয়ে তোমাদের কাছে এই ভিডিওতে আমি হাজির হয়েছি। আর এই হোটেলগুলো বুকিং করলে হোটেলের ঠিক বাইরেই সত্তর টাকা থেকে চারশো টাকা পর্যন্ত আনলিমিটেড বাঙালি থালি তোমরা পেয়ে যাবে।
তো বন্ধুরা, এই অনুষ্কা হোটেলে তোমাদের লোকেশনটা জানিয়ে দিই। এই যে বাঁদিকে দেখতে পাচ্ছ আমার ওই যে সাদা বিল্ডিংটা, তার ঠিক পরেই হচ্ছে সমুদ্র। আর আমার যে ডান দিকে আছে সোজা গলিটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছ, ঠিক স্টেশনে, দীঘা স্টেশনে হচ্ছে গিয়ে ধাক্কা মারবে। তো আমাদের হোটেলটা হচ্ছে একদম সি বিচের ধারে। আর আরেকটা ল্যান্ডমার্ক তোমাদের দিয়ে দিই, এটা হচ্ছে যারা চেনো বাঙালি হোটেল, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, মানে হোটেল ও রেস্টুরেন্ট, ঠিক আছে, লেখা আছে। তো এই বাঙালি হোটেলের একদম খাওয়া দাওয়া হয়, তো সবাই মোটামুটি জানো নিমন্ত্রণ নামটা। তো এর একদম অপোজিট দিকে। তো চলো আমাদের হোটেলটা তোমাদের দেখিয়ে দিই, চলো। আর বলে দিই, এখানে কিন্তু পার্কিং এর সুবন্দোবস্ত আছে, দেখতে পাচ্ছ। আর ড্রাইভারদের জন্য কিন্তু ড্রাইভারদের জন্য কিন্তু ডরমেটরির ব্যবস্থা রয়েছে। আর তোমাদের হোটেলের রেটটাও জানিয়ে দিই, মাত্র হাজার টাকা দিয়ে এখানে রেট শুরু হচ্ছে। সি বিচের ধারে আবার হাজার টাকা দিয়ে শুরু, আমার তো বিশ্বাসই হচ্ছে না। তো চলো ভিতরে যাই। আরেকটা জিনিস, এখানে কিন্তু বাঙালি খাবারেরও সুবন্দোবস্ত রয়েছে। তো তোমরা কিন্তু হোটেল রুমে বসেও ডিনার, লাঞ্চ বা ব্রেকফাস্ট সেরে নিতে পারো। তো চলো ভিতরে যাই, আরো রেটটা দেখিয়ে দিই, আর পুরো রুম দেখাই, আর পুরো হোটেলটা তোমাদের দেখাবো। চলো।
হোটেল অনুষ্কার একদম ব্যালকনিতে দাঁড়িয়েছি, আর দেখতে পাচ্ছ পিছনের রাস্তা দিয়ে কিন্তু সি বিচের রাস্তা, একদম দুপা হেঁটে সি বিচ। আর তোমাদের এসি রুমের স্টার্টিং কত সেটা বলে দিই অনুষ্কা হোটেলে। তো সাড়ে সাতটা থেকে হচ্ছে স্টার্টিং এসি রুমে, আর নন এসি রুমে স্টার্টিং হচ্ছে হাজার থেকে। তো চলো আমাদের যে রুমটা দিয়েছে তোমাদের দেখিয়ে দিই, চলো।
চলে এলাম আমাদের হোটেল রুমে। দেখতে পাচ্ছ ষোলো নাম্বার রুম দিয়েছে। এবার চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের রুমটা দেখাই। তার আগে বলে দিই, এই যে দেখছো ব্যালকনি, অপোজিট দিকে নিমন্ত্রণ হোটেল আছে, তার এই দিকেই পড়েছে ব্যালকনি। একদম মানে হচ্ছে একদম মেন রোড, যেই রোডটা দিয়ে সমুদ্রের দিকে যায় সেইখানেই ব্যালকনিটার সামনে রুমটা দিয়েছে। চলে এবার চলো ভিতরে যাই। দেখতেই পাচ্ছ একটা সুন্দর দেখে ড্রেসিং টেবিল দিয়েছে, তারপরে চেয়ার টেবিল দিয়েছে খাওয়ার জন্য। ওদের তো নিজেদের রেস্টুরেন্ট আছে, তো তোমরা অর্ডার করেও খেতে পারবে। এবার টিভি দিয়েছে। এবার বেডটা দেখে নাও, তিনজনের জন্য সাফিসিয়েন্ট জায়গা রয়েছে আর কোয়ালিটি ঠিকঠাক আছে। আমাদের প্রাইস নিয়েছে হচ্ছে বারোশো টাকা নিয়েছে। একটা সোফা আছে। এবার বাইরের থেকে বাইরের দিকে যাওয়া যায় নাকি একবার দেখি।
মোটামুটি কম বাজেটের মধ্যে ভালোই।
হ্যাঁ, এই দেখো বাইরেও বাইরেও ব্যালকনি টাইপের আছে, তোমরা জামা কাপড় মেলতে পারবে। ভালোই জায়গা রয়েছে আমার মনে হয়। হ্যাঁ, সি বিচের সামনে কম বাজেটে তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে নন এসি রুম, তার জন্য পড়লো হচ্ছে বারোশো। এবার চলো তোমাদের ওয়াশরুমটা দেখাই একবার। এই হচ্ছে ওয়াশরুম, ভালোই পরিষ্কার আছে। আর এই যে বেসিন দিয়েছে, শাওয়ার আছে, গিজারের ব্যবস্থা রয়েছে, ভালো শাওয়ার আছে, গিজারের ভালো ব্যবস্থা রয়েছে, কোমর সিস্টেম মোটামুটি পরিষ্কার রয়েছে। আর একটা আয়নাও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। মোটামুটি ভালো এই রেটে পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল।
কত স্টার্টিং? এখন চলছে নন এসি ষোলোশো পঞ্চাশ। নন এসি ষোলোশো পঞ্চাশ, আর এসি হলে এসি পঁচিশশো পঞ্চাশ। আর এমনি আহ, যদি সিঙ্গেল বেড সিঙ্গেল বেড হলে সিঙ্গেল বেড ষোলোশো পঞ্চাশ স্টার্ট। এটা কি এটা এই রেটই থাকে নাকি ভ্যারি?
বন্ধুরা, যারা যারা ভাবছো নিউ দীঘায় এসে একদম সমুদ্রের ধারেও হোটেলে থাকবে, আবার একদম স্টেশনের ধারেও হোটেলে থাকবে, তাদের জন্যই আমার এই আজকের এই ভিডিওটা। তো যারা ভাবছো একদম অল্প মানে পকেট ফ্রেন্ডলি প্রাইসে কি কি হোটেল পাবে, তার জন্য এই ভিডিওটা কিন্তু নিয়ে হাজির হয়েছি। তো এখন আমরা চলে এসেছি হোটেল এসি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
তো চলো ভিতরে যাই, এবার ভিতরে গিয়ে তোমাদের হোটেলের রেটটা জানাই। চলো।
এখানে হোটেল কত থেকে স্টার্ট?
এই সিজনের উপরে পনেরোশো পঞ্চাশ যে রুম, সেই রুম হয়তো কিছুদিন পর হয়তো সতেরোশো পঞ্চাশ কি আঠেরোশো পঞ্চাশ হবে।
পনেরোশো পঞ্চাশ কি এসি?
সব এসি, আমাদের total room A C, non A C নেই,
নন এসি নেই।
সব এসি রুম। এবারে আপনি ফোন করে আমাকে জিজ্ঞাসা করলে আমি আপনাকে সেই সময় কত রেট চলছে বলে দেবো। ফোর বেড আছে, ডবল বেড আছে, সাড়ে পনেরোশো সব থেকে লোয়েস্ট।
মানে সব থেকে লোয়েস্ট যেটা সেটাই সাড়ে পনেরোশো।
আর শীতকালে নন এসি দেওয়া হয় ঠান্ডার সময় না, আটশো নশো এরকম করে নেমে যায়।
শীতকালে তো একই রেট শীতের দিকে।
শীতের দিকে নন এসি হয়ে যায় না, তখন আটশো নশো হয়ে যায় সেম রুম।
আচ্ছা আচ্ছা, ও তখন সিজনের ওপর সাতশো আটশো হতে পারে,
না, তখন সিজনের সময় আবার নন এসি পঁচিশে ডিসেম্বর বা থার্টি ফার্স্টে রেট বাড়বে পনেরোশো দু হাজার এরকম হয়ে যাবে।
সেটা তো রেট বা মানে এমনি মানে যখন শীতের দিকে তখন মোটামুটি কত
নর্মাল সময় হচ্ছে নভেম্বরটা হচ্ছে অফ সিজন, তখন ওই সাতশো আটশো টাকায় রুম মিলে যায়।
অফ সিজন, তখন কত থাকবে? ও আপনাদের এখানে মানে লোকেশনটা হচ্ছে স্টেশন থেকে,
স্টেশন থেকে দু মিনিট, এই সামনেই স্টেশন, তো হেঁটে চলে যাবেন, দু মিনিট লাগে।
নাম হচ্ছে মুখ কি দেখলাম, মুক্তা মুক্তা হোটেল, মানে সঙ্গে তো রেস্টুরেন্টটা রয়েছে দেখছি।
মুক্তা, মুক্তা হোটেল, নিচে রেস্টুরেন্ট আছে, উপরে রুম আছে।
আর এর মধ্যে কি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে?
দু তিনটে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা নাম্বারে ফোন করলে আপনি বুকিং হয়ে যাবে। যাক, আপনি চাইলে আপনি রুমের ছবি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, দেখে নেবেন, বুক করে নেবেন।
একটা রুম দেখা যাবে?
এখন একটা রুম খালি নেই।
খালি নেই,
দুখানা খাট আছে বড়, ঠিক আছে।
ভালো কোয়ালিটি আছে।
এই যে রুম, এটা সিঙ্গেল রুমের ছবি, এগুলো সিঙ্গেল রুমের ছবি।
তাহলে সেটা হোয়াটসঅ্যাপ নিয়ে নেবেন,
এটা বড় বাথরুম, ঠিক আছে।
ভালো আসছে।
এটা হচ্ছে রুম, এগুলো সাড়ে পনেরোশো করে। নভেম্বর মাসটা, নভেম্বর থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পুরোটা, ডিসেম্বরের কুড়ি তারিখ
ও মানে যারা ভাবছে যে নভেম্বর মানে শীতের দিকে রেট বাড়ে, সেটা না, নভেম্বর মাসে কিন্তু সাতশো আটশোতেও পাওয়া যেতে পারে।
সেটা ফোন করে অবশ্যই কন্ট্যাক্ট করে জিজ্ঞাসা করে নিতে হবে।
ফোন করে জিজ্ঞাসা করতে পারবেন।
আর এখানে যে নাম্বারগুলো আছে এগুলো মানে এই এই তিনটে নাম্বারই সবসময় অ্যাভেলেবেল থাকে।
তিনটে তিনটে সবসময় চব্বিশ ঘন্টা থাকবে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
বন্ধুরা, তোমাদের এই হোটেলে সাজেস্ট করবো, কারণ এখানে কিন্তু কার সার্ভিসের ভালো ব্যবস্থা রয়েছে। তোমরা কিন্তু এখান থেকে নানান ধরনের সাইট সিনে যেতে পারবে। তো বন্ধুরা চলো পরবর্তী হোটেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখানে রুম স্টার্টিং ফ্রম
এসি আছে ষোলোশো পঞ্চাশ টাকা মিনিমাম, হাইয়েস্টে আছে আপনার এমনি সুইট রুম আছে ডবল বেডরুম পঁচিশশো টাকা।
হুম,
তা বাদে ফোর বেড আছে এমনি আপনার season wise off season wise room fare vary করে।
আর মানে নন এসি কি পেতে পারি?
নন এসি সম্ভব না, খুবই কম। ওই শীতকালের দিকে এসিগুলোকে অফ করে নন এসি দেওয়া হয়ে থাকে।
আচ্ছা,
সিজন ওয়াইজ চেঞ্জ হয় দাম,
হ্যাঁ, সিজন ওয়াইজ চেঞ্জ।
আর নভেম্বরের দিনে, নভেম্বরের দিকে তো ধরুন অফ সিজন থাকে, সেক্ষেত্রে লোয়েস্ট
হ্যাঁ, নভেম্বরের দিকে অফ সিজন। অ্যাকচুয়ালি নভেম্বরের দিকে যে পার্টিকুলার অফ সিজন থাকে সেইভাবে তো আমি বলতে পারবো না। অ্যাকচুয়ালি ওটা তখন ফোন করলে ফোনটাকে আমি আপনাকে জানিয়ে দিতে পারবো।
যে প্রাইস কত চলছে।
ওটা দীঘার ওটা ক্রাউডের উপর ডিপেন্ড করে যে এখন কি সিজন কি অফ সিজন, এটাই হচ্ছে ব্যাপার।
ক্রাউডের উপরে আছে। আর আপনাদের কি সিঙ্গেল বেডরুমও আছে নাকি?
সিঙ্গেল বেড বলতে রুমের সাইজ হচ্ছে দশ বাই বারো, বেড সাইজ হচ্ছে ছয় বাই সাত, যেটাতে আপনারা দুজন বড় একটা বাচ্চা থাকতে পারবে। এর থেকে আর ছোটো আমাদের কাছে থাকবে না।
আচ্ছা, ডরমেটরি কি আছে আপনাদের?
ডরমেটরি বলতে ছয় বাই করে সাতের বেড দুটো আছে, যেটাতে আপনারা ছজন থাকতে পারবেন উইথ এসি।
যদি কোনো গ্রুপ ট্যুর আসে সেক্ষেত্রে তারা কি রান্না করার কোনো ব্যবস্থা আছে?
গ্রুপ ট্যুর বলতে না না, এখানে কোনো রান্না বান্নার কোনো ব্যবস্থা নেই, এখানে যেহেতু রেস্টুরেন্ট আছে। আর আমাদের এখানে ব্যাচেলার দেওয়া হয় না, শুধুমাত্র ফ্যামিলি কিংবা কাপল।
আচ্ছা আচ্ছা। আর রেস্টুরেন্ট রয়েছে যে দেখা গেল যে যেটা দেখলাম, মানে কেউ যদি আপনাদের এখানে থাকে, খাবারটা কি আপনাদের এখান থেকে খেতে হবে নাকি সে বাইরেও খেতে পারে?
না, আমাদের এখানে যে খেতে হবে বাধ্যতামূলক ওই রকম কিছু নেই।
আচ্ছা আচ্ছা।
এবার হয়তো সাপোজ ওনার খাবার হয়তো মুখে নাও লাগতে পারে, তাই বলে যে উনাকে এখানেই খেতে হবে এমনটা, উনি বাইরের খাবার অবশ্যই বাইরে খেতে পারেন।
আচ্ছা, তারা সেক্ষেত্রে বাইরে খেতেই পারে।
তবে বাইরের এমনি কুকিং ফুডটা হোটেলের ভেতরে আমরা অ্যালাউ করি না।
আচ্ছা আপনার আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আসতে গেলে কিভাবে আসবেন? ধরুন স্টেশনে নামার পরে।
এবার আসতে গেলে স্টেশন থেকে আপনি ওখান থেকে টোটো করে অটো করে আসতে পারেন। হোটেলের নাম বলবেন যে মতি লজ যাবো, তারা নিয়ে চলে আসবে।
আচ্ছা, আপনাদের এখান থেকে বিচের ডিস্টেন্স কতটা?
বিচের ডিস্টেন্স আপনার দেড়শো থেকে দুশো মিটার, ওয়াকিং ডিস্টেন্স এই দু তিন মিনিট।
মানে একদম একদম কাছেই একদম।
হ্যাঁ, দু তিন মিনিট, দেড়শো থেকে দুশো মিটার।
অনেক ধন্যবাদ দাদা।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাদের যাদের সাবস্ক্রাইব করা আছে অবশ্যই লাইক, কমেন্ট আর অনেক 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 শেয়ার করো। আর অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেল Explorer Rimi কে ফলো করে দিও, আর রিমি এক্সপ্লোরার ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করে দিও। তো আজকের মতো টাটা।